আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু সিলেটর দৃষ্টিনন্দন উপশহর ওয়াকওয়ে, যেটা আপনারা আসলে অনেকে চিনইন না এবং জানইন না, কারণ একটা লোকেশন ইজি। তো অকটা লইয়া আজকের বিস্তারিত আমার ভিডিও। সারা আপনারা না কাটাইয়া পুরা ভিডিওটা দেখউক্কা, বুঝবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন ভালা, আমিও আছি ভালা। আর আইজ আমি ফাইনালি ওয়াকওয়েত আইছি, উপশহর ওয়াকওয়ে। তো ই ওয়াকওয়েত অনেক আগে ব্লগ করার কথা, বাট ব্লগ অয় না, তো অনেক সময় সময় পাই না, আজকে সময় পাইয়া অনিক ভাইরে লইয়া আইছি। তো সারা ভিডিওটা দেখউক্কা আর এনজয়। তো বিশেষ করিয়া আমার লগে আছইন ওই দেখউক্কা, ফার্স্টেও দেখে আমরা সিলেটি অনিক ভাই। তো কিতা কিতা অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। না, অবস্থা আলহামদুলিল্লাহ
তো আপনার লগে আইয়া আমার কিলা লাগের?
না, আপনার লগে আওয়ার পরে আমার অনেক ভালা লাগে, এটা ঠিক।
আচ্ছা, কারণ অইলো আমি আইছি একটা, আওয়ার পরে মনো করউক্কা অনিক ভাইর লগে ইয়ে করি আর আইলাম ওয়াকওয়ে। আর ওয়াকওয়ের পরিবেশটা অনেক বেশি সুন্দর এন্ড কিন্তু ও জায়গাটা সুন্দর নায়, কারণ পানি পুনি একবারে বাদ অই গেছে ওই দেখউক্কা। আর পরে কিতা কিতি ময়লা আবর্জনা সারা ও খালর মধ্যে ফালাইর। তো একটা যদি একটু ক্লিন করিয়া রাখা যাইতো অনেক বেশি ভালা লাগতো। এন্ড মানুষ হিদিকে অনেক বেশি মানুষ, এর দায় আমি লাস্ট মাথাত আইছি, আইয়া ভিডিওটা লইরাম। কারণ অইলো হিদিকে তো মানুষ বিশেষ করি কাপল অকল, কারণ হেরারে তো ভিডিওত ধরাইলে আবার প্রবলেম আছে, তারারও ব্যক্তিগত প্রবলেম থাকতে পারে, তাও আমি তা ধরাই উড়াই না ভিডিওর মাঝে। আর ওই দেখউক্কা, ও যদি ও জায়গাটা যদি পরিষ্কার করিয়া রাখতা আসলে অনেক ভালা অইতো। আর ইখান ওয়াকওয়ের মনো করো ওই দেখউক্কা কত সুন্দর ওয়াকওয়ে করা অইছে। আরো মনো করো হাউস সাইডে দিও আছে, উপশহর আইয়া মনো করো হাটর সাইডে পাইবা ইটা। আর এই সাইড অনেক বেশি সুন্দর। তো এরপরে আমরা একটু হাঁটাহাঁটি করি, কিন্তু ও যে ছেলেটা আসলে হে অনেক বেশি কষ্ট করের। আসলে কিছুটা জিনিস কিচ্ছু শিখতে অইলে প্রথমে কষ্ট করতে হয়, তারপর সফলতা পাইবা। হে অনেকবার পড়ছে, পড়ার পরেও আলহামদুলিল্লাহ এখন মোটামুটি পারিলাইছে। এরপরে ই জাগাত আছে কিছু ফুড কার্ট অকল, ফুড কার্ট অকল থাকায় ইনো মনো করো অনেক মানষে চা নাস্তা করে, প্লাস টাইম পাস করে বিকালে আইয়া। আর এই ওয়াকওয়েটা স্পেশালি আমার কাছে সিলেটর মধ্যে অনেক বেশি ভালা লাগছে, যেহেতু অনেক মানষে চিনইন না। আর ই ওয়াকওয়েটা পড়ছে একবারে ইজি লোকেশনও। উপশহর আইয়া রোজভিউ থাকি থুড়া আগুয়াইলে এবং হাট রেস্টুরেন্ট একটা আছে বড়, হাটর সাইডেও পাইলিবা ই ওয়াকওয়েটা। আসলে ই ওয়াকওয়েটা আমার কাছে বিশেষ করি ভালা লাগছে। তো অতখান পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা অইবো। আল্লাহ হাফিজ।